Good morning everyone, welcome back to my channel. আমি Aindrila। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম কাজ থাকে হচ্ছে বিছানাটাকে ভালো করে ঝাড়া, বিছানাটা সুন্দর করে তোলা। যে বিছানাটা আমাদের সারা রাত আমার ছেলে এলোমেলো করে রাখে সেগুলোকে সুন্দর করে বালিশ টালিশ সব কিছু করে বিছানাটা রেডি করা। তার সাথে সাথে ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে রাখা, কারণ আমার ছেলে সকাল রাতে একটু দুধ খায়, সেই কারণে দুধের বোতল টোতলগুলো সমস্ত কিছু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সেগুলোকে করে অ্যাকচুয়ালি আসলে ঘরটাকে একটু গোছানো। ঘুম থেকে উঠে তো সবাই আমরা ঘরদোর গোছাই, জানলা দরজা খুলি, সেই কাজটাই আমি করছি। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এই কাজগুলো আমার প্রত্যেক দিনই থাকে, কিন্তু আমি যেহেতু অফিস যাই প্রত্যেক দিন, তো সেই কারণে প্রতিদিন তোমাদের দেখাতে পারি না। তো ছুটি ছাড়ার দিনগুলোতে আমি বেশি করে আমার সমস্ত ঘরের কাজবাজগুলো করি, যেমন ডাস্টিং টাস্টিং সমস্ত কিছু করতে হয় একা হাতেই, সেগুলোকে সব করে টোরে তারপরে পাপাকে রেডি টেডি করে জামা কাপড় পরিয়ে সেগুলোকে সব ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে রাখতে হয়। সেটাই হচ্ছে আমার মেনলি কাজ। তারপরে তো নিজের কাজ টুকটাক রয়েছে, এদিক ওদিক সব কিছু গোছানো গাছানো রয়েছে। শুধু বেডরুম গোছানো তো হয় না, কারণ আমার তার সাথে সাথে আমাদের সব প্রত্যেকটা ঘরের এদিক ওদিক যা যা থাকে সেগুলোকে একটু টুকটাক করে গুছিয়ে টুছিয়ে রাখতে হয়।
আমার পাপার শরীরটা আজকে ভালো না, জ্বর, তাই ঘুম থেকে উঠে কিচ্ছু করতে চাইছে না।
এই হচ্ছে আমার কাজ।
একটুখানি একটু মুছে না বাবা। আর সকালে ওকে আমি এই কাপড় দিয়ে একটু গরম জল করে ওকে মোছাই, বাট ওর জ্বর এসছে কালকে রাত থেকে, সেই কারণে।
এবার দেখো ডিমটা আমি মিডল থেকে একটু কেটে নিচ্ছি।
বাবা তাহলে সরিয়ে দেবো, সরিয়ে দিই। একটু নাকটা মুছে নাও, নাকটা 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 বাবা, নাকটা মোছো।
এখানে এবার অ্যাড করে দিচ্ছি আমি মেয়োনিজ, তোমরা চাইলে এটা স্কিপ করতেও পারো।
আসো, তুমি ব্রেকফাস্ট করবে তো, খাবে তো? আচ্ছা, এই যে ক্যামেরার পিছনে এসে ও এখন মুখ টুক মুছে নিল। চলো বসো, আমি তোমার টিফিন নিয়ে আসি।
দেখতে কিন্তু জাস্ট ইয়ামি হয়েছে।
বসো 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 বসো
আমি ভাবছিলাম যে ঠিকঠাক হবে কিনা, একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে।
বসো।
ট্রাই করতে পারো। তবে হ্যাঁ, একটু টেস্ট করে তোমাদেরকে রিভিউটা আমি সৌরভ দিই নাকি?
আর এগুলো হচ্ছে ওর মানে খেলা, এগুলো হচ্ছে ফ্রুটস।
হ্যাঁ, এগ চিজ রোস্ট।
আমি নতুন নতুন ফ্রুটসের সাথে ওকে পরিচয় করাই, তো সেই কারণে এগুলো ঘরেই রাখি আমি, একদম এই গামলার মধ্যে করে উপরে তুলে রাখি।
ভাবছি এবার একটা রেস্টুরেন্ট খুলেই খুব সুন্দর হয়েছে জিনিসটা।
ওকে এখন দেবো খেলতে।
না মা বলবো।
না এই যে সকালের ব্রেকফাস্ট হচ্ছে ব্রোকলি আলু ভাজা আর রুটি, তাই দেবো পাপাকে। তবে রুটিটা একটু ধুয়ে নেব। আমার বাবার হচ্ছে জ্বর কালকে তাই তো সেরকম কিছু খাচ্ছে না, খাচ্ছে না সেরকম কিছু।
তো মা কি করছে তোকে ডিস্টার্ব করছে?
আমি একটা জিনিস বলে রাখি, আমার ছেলে কিন্তু আমার মতোই ব্লগ দেখতে প্রচন্ড ভালোবাসে। ও ব্লগ দেখে, হ্যাঁ, ও কিন্তু মানে কিছু কিছু ব্লগিং চ্যানেল আছে, কিছু কিছু বাচ্চা আছে যাদেরকে ও বিশাল পছন্দ করে, আর আমিও খুব পছন্দ করি। আমি বাড়ি থাকলেই আমি হয়তো টিভি কম দেখি, আমি ইউটিউবে ব্লগিং চালিয়ে দিই, এগুলোই দেখতে থাকি সারাদিন, আর গান। আর পাপাকে আমি একদম নিজে হাতে খাওয়া শিখিয়েছি, কারণ আমি যত অফিসে যাই, আমি যত সবসময় টাইম পাই না, সেই কারণে ওকে কিন্তু আমি নিজে হাতে ধরে খাওয়া দাওয়া শিখিয়েছি। ও কিন্তু নিজে হাতে ধরে খেতে পারে, তাই না বাবা? ব্যানানা ফেলে দিয়েছে, আর বাচ্চা মানে ফেলে ঝিলে খায়। আরে বাবা, এটা ব্রোকলি, এটা নতুন সবজি, ফেলো না বাবা, ফেলো না, খাও খাও। আর ওকে আমি সব কিছুই দিই, বাড়িতে বানানো সব দিই, আমরা যা খাই ওকেও আমি তাই দিই। না না, শরীরটা না ছেলেটার একদম ভালো না, যার জন্য খেতে চাইছে না, কিছুই চাইছে না একদম। এই যে আমাদের এখন লাঞ্চের প্রিপারেশন চলছে, চিকেন হচ্ছে, আর এদিকে আমাদের চা, আর এই যে আমাদের সুভদ্রা দি।
খুব সুন্দর দেখতে লাগে।
সুভদ্রা দি ভালো বলেছে, কাকে বলছে? আর এই যে আমাদের চা, লিকার চা, আমরা সকালে লিকার চাই খাই সকালের দিকে। আর এটা অরিন্দম বানিয়েছে, অরিন্দম বানিয়ে এনেছে। আর এই বিস্কিট দিয়ে আমরা এখন চা খাবো।
একদিন ফিশ ফ্রাই নিয়ে আসবো?
কেন তুমি ওদের ফিশ ফ্রাই দেখলে তাই জন্য? ওদেরটা ফিশ ফ্রাই দেখলে তাই জন্য?
হ্যাঁ ঠিক।
কি করছিস বাবা তুই? এইটা নিয়ে খেলবি তাহলে খাবি কি করে? এটা তো পুরো আমাকে ধুতে হবে পুরো।
নিয়ে আসবো ভেটকি মাছের ফিলে নিয়ে আসবো?
এখন এনো না।
কেন? নিয়ে
তোমার চুলটা দেখি কালকে কেটেছে এখান থেকে, কিন্তু ভালো লাগে, নতুন নতুন স্টাইল লাগছে একটা। এটা কি? ও শুধু মানে ব্লগ চালু হলে, ভিডিও চালু হলেই ও শুধু টাটা, ও শুধু টাটা। কি এটা? কি এটা? কি এটা? কি চা? চা। আমার পাপা কিন্তু চা খেতে খুব ভালোবাসে। কি কি? আমি একটু খাই, আমি একটু খাই, আমি একটু খাই শোনা, আমি একটু খাই।
তো টোটাল 20 রকমের পদ দিয়ে আমি আমার জন্মদিনের লাঞ্চ শুরু করবো।
হুম হুম
কি নেই এখানে?
কাপটা বড়, চাটা আমি কম খাই।
মিনিট 10 ধরে শুধু একটার পর একটা আইটেম।
বাবা গেছিল?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রিয় গোপালে একলা যাই নাকি? হয়তো রাস্তা চিনিও না এক কথা।
কালকে বিয়ে বাড়ি আছে, জানি না যেতে পারবো কিনা, কারণ পাপার শরীরটা ভালো না, একদম জ্বর, তাই জন্য বিয়ে বাড়ি যাওয়ার জন্যই শাড়ি টাড়ি কেনা হয়েছে।
এইভাবে মুড়ি টুড়ি রেখে দিই। এটা আর প্যাকিং করতে হবে না, প্যাকিং করবে
না, ব্যাগ তো আর দেবো না, ব্যাগে করে।
এই ব্যাগে করে দিয়ে দাও। হ্যাঁ, প্যাকিং করলে ভাল লাগে না, শাড়ি প্যাকিং ভাল লাগে না।
এই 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 ঠিক আছে, কাল বিয়ে।
ভালো হয়েছে। পাপা এখন ঘুমিয়ে পড়েছে, শরীর ভালো না তো সোনার। আর এইদিকে গায়ত্রী দি এখন কাজ করবে। এই যে ঘরদোর পরিষ্কার চলছে এখন। খাবারটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, তাহলে ভালো করে সেদ্ধ হবে, কুক হবে। আর এই যে চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছ, এই চিকেনের পিসগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে, প্রেশার কুকারের মধ্যে একেবারে সিটি হয়ে যাবে। আর দেবো হচ্ছে একটুখানি মুসুরির ডাল। এই যে মুসুরির ডাল, কেন বাচ্চাদের মুসুরির ডালটা খাওয়ানো খুব উপকার, কারণ প্রোটিনের দরকার প্রচণ্ড পরিমাণে, তো সেই কারণে আমি মুসুরির ডালটুকু দিয়ে দেবো। এই যে বাবা এখন উঠে গেছে ঘুম থেকে, আমি লেবুর রস দিয়েছি, ও খেয়ে নিক আগে, তারপরে স্নান করাবো ওকে। অ্যাকচুয়ালি ছেলেটার না শরীরটা ভালো না, জ্বর তো, যার জন্য এরকম করে হয়ে এরকম চুপচাপ বসে আছে, নাহলে খুব খেলাধুলো করে, ওকে রাখাই যায় না ঘরে একদম। তুমি সরে যাও, আমি দেখছি।
এদিকে এসো।
শরীরটা তো একদম ভালো না আজকে। কি মা, আমি বসবো, আমি বসবো। আচ্ছা বসি বসি। কি বাবা, বাবা বাবাকে দরকার? বাবা এই তো বাবা, এই তো তোর বাবা। ছেলের শরীর দুর্বল হয়ে গেছে অনেক, পড়ে যাচ্ছে। চলো বাবা ওঠো ওঠো ওঠো, স্নান করবে, চলো ওঠো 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 ওঠো। আজকাল অলিভ অয়েলটা মাখাবো না, বুঝেছো তো? একটু বুকের মধ্যে একটু দিয়ে দেবো, একটু বুকে দিয়ে দেবো, বুকে পিঠে দিয়ে দেবো। আজকে আর মাখাবো না, আজকে একটুখানি স্নান দিয়ে উঠিয়ে দেবো। বাবা চলো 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 স্নান করে চলো চলো চলো।
না না, অলিভ অয়েলটা মাখিয়ে দাও আজকে।
অলিভ অয়েল মাখাবো না, মাখালে পুরো জামা কাপড় খুলতে হবে পুরোটা।
স্নানটা করিয়ে নি, শুধু একটুখানি।
তুমি স্নান করবে আজকে?
হ্যাঁ স্নান করবে শোনা? হ্যাঁ স্নান করবে, স্নান করবে।
করবে? করবে?
কাকা কি কাকাতে পেয়েছে কি?
কি কি কাকাকে?
নাও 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 নাও, হাতে নাও, হাতে নাও, দিয়েছি। ওলে বাবালে, ওলে বাবালে, এরকম করে না কিন্তু, আজকে শরীরটা খারাপ বলে এরকম করছে। কি আর এমনি ক্রিম দেখলে একটু বেশি পাগল পাগল করে। কি হাতে দেবো? দেবো, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, টিপ পরে নাও, নাও মাখো। এইটা মুখে না, ওটা না, হাতে মাখো, হাতে মাখো, হাতে মাখো শোনা। হ্যাঁ ওটা তো ময়শ্চারাইজার তোমার, ওটা লোশন তো, হাতে মাখো। কি এখানে থাকবে এখানে? আচ্ছা দাও, তোমার টিপটা পরিয়ে দিই, দাও টিপটা পরিয়ে দিই। বাবা চলো দেখি, দাঁড়াও টিপটা পরাই। আমরা না ওকে হাতে বানানোতে মানে টিপই কাজলটাই পরাতাম, কিন্তু এখন বড় হয়েছে একটু অন্য কাজল পরাই। না টিপ পরা কি হলো? আর এটা হচ্ছে পেঁচোবাছি মাটি, এ নাও ঠাকুরের মাটি, হা করো, হা করো। না ট্রেন্ড বলতে হয় আমাকে। দাঁড়া আমি পরিয়ে দিচ্ছি বাবা, এই দেখো টিপ টিপ, হ্যাঁ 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 টিপ টিপ টিপ, তাকাও তাকাও, দাঁড়া পড়াতে দাও দেখি। না ফেলে না, চিকেন করেছিলাম, চিকেনটাই খাওয়াবো আজকে। হ্যাঁ খাও, হ্যাঁ ডাল, ডাল, হ্যাঁ ডাল খাও। খেতে চায় না ছেলে আমার, খেতে চায় না একদম,
কেন?
ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে। হ্যাঁ বাবা খেতে হবে বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এইটা নে, এটা নে, এটা বাচ, এটা বাচ, এটা বাচ। কোথায় যাবো আমি? আর তুমি ওই দুটো টিপ পরেছো কেন? দুটো টিপ আমি একটা টিপ পরিয়ে দিয়েছি, তোমার হয়নি বাবা। দাও দেখি, দাঁড়াও দাঁড়াও দেখি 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 দেখি। ও কাজলটা নিয়ে টিপ পড়েছে। আর একটা যাও, দাদু বিস্কুট দিচ্ছে। আহা হা হা, কি খুশি, কি খুশি। তুমি বিস্কুট খাবে? তুমি তো বিস্কুট খাবে না শোনা। না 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 না, আহা হা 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 ভালো ভালো খেতে, ভালো ভালো। তুমি তো দুপুরবেলা একটুও ঘুমালে না বাবা, একটুও ঘুমালে না দুপুরবেলা। এই যে আমি যে এখানে পাপা, ঐক্য ঐক্য, চলো তোমার টিপটা মুছে দিই, আসো আসো আসো, টিপটা মুছে দিই, আসো আসো, টিস্যু দিয়ে মুছে দেবো, আসো।
এটা হচ্ছে ঐক্যর সন্ধ্যেবেলার টিফিন, যেটার মধ্যে রয়েছে হচ্ছে মাখানা, ওটস, সুজি আর হচ্ছে গুড়ের গুঁড়ো দিয়ে এটাকে সুন্দর করে মানে ভালো করে একটু জল দিয়ে ফাটিয়ে তারপরে মাখন দিয়ে এটা একটু এপাশ ওপাশ করে নিতে হবে সুন্দর করে, মানে একটু ভেজে নিতে হবে। আমি মাখন দিয়ে এটাকে ভাজি আর একটু সুন্দর করে যাতে ভালো লাগে খেতে এরকম একটু নরম নরম করে ভাজতে হবে। তারপরে এটা ঐক্যকে আমি সার্ভ করবো সন্ধ্যাবেলা টিফিনে।
ওর মধ্যে তুমি ঢুকে যাচ্ছ? হ্যাঁ, তোমার তো শরীরটা ভালো না বাবা। জলু, আজকে চুলটাও বাঁধনি, চুলটা চোখে পড়ছে না? হ্যাঁ, আসো আসো, খেয়ে নাও খেয়ে নাও। তুমি দুপুরে ভাতুটাও খাওনি, পুরো কমপ্লিট করনি, একদম অল্প একটু ভাতু খেয়েছিলে। দুপুরে ঘুমাওনি ঠিক করে, তুমি ঘুমাওনি। এ কি, এটা কি করলে? এটা কি করলে? এটা নাও, খাও, আসো খাও, খা বাবা খা, আয় খা, আসো আসো।
এখন চা হচ্ছে আমাদের, চা খাবো। অরিন্দম এসছে,
খাবে?
ও কিন্তু চাটা ভালো খায়।
ভালো ভালো, আসো আসো আসো, এই দেবো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
ও আমারটা নেবে, আমার কাপটা নেবে। আমার কাপে তো নেই চা, নেই, আমি খেয়ে নিয়েছি চা। কি করে পাবে, কি করে পাবে, কি করে পাবে, কি করে পাবে? জামা এই চা খেতে নাই শোনা, বাচ্চাদের চা খেতে নেই। আর একদম আসার সময় চাউমিন নিয়ে এসছে। খাটে রাখলে কেন চাউমিনটা? খাটে রাখলে কেন?
খেয়ে নি খাট রেখে মাঝে মধ্যে, রেয়ার খাই কিন্তু মাঝে মধ্যে খেয়ে নি।
কেন? কিন্তু খাটে রাখা ভালো না, ডিম টিম দেওয়া না ওটার মধ্যে। দাদাই থাকলে দেখতে, দাদাই থাকলে যা কি হেভি দেখতে গো।
হুম,
বাবা এটা কি? এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ,
সোয়েট শার্ট বলো, sweat shirt
দারুণ দেখতে কাপড়টা, কাপড়টা খুব সুন্দর। আর কি colour, কি কি কালার ছিল?
buy one get one. এই তো এটা ব্লু ছিল একটা, মানে নেভি ব্লু, ব্ল্যাক, আর না ব্ল্যাকটা ভালো লাগছে না, এটাই ভালো লাগছে।
ব্ল্যাকটা নিতে পারতে তো,
ব্ল্যাক ছিল, আর একটা মেরুন টাইপের ছিল, মেরুনটা ভালো লাগছে, এটাই বেস্ট, এটাই খুব ভালো লাগলো।
মেরুনটা নিতে পারতে তো। হেভি দেখতে, হেভি। দাম ঠিকই আছে।
হ্যাঁ দাম ঠিক আছে, দাম ঠিক আছে মানে কিন্তু 50% ডিসকাউন্ট আছে এটার উপরে। আবার আরেকটা আরো অসাধারণ,
আর একটা সুন্দর দেখতে, ভালো দেখতে। এইখানটা একটুখানি ইয়ে করে পড়তে হবে, বাট হোয়াইট ভালো দেখতে। এইটার তো খুব অসাধারণ দেখতে, আমি তো দেখেই বললাম না যে সুন্দর দেখতে, এটা খুব সুন্দর দেখতে, সুন্দর দেখতে।
বাই ওয়ান, তো যেটা হায়ার প্রাইস ওটা তোমাকে পে করতে হবে। দুটো তো সেম প্রাইস নয়, যেটা এই দুটোর মধ্যে যেটা হায়ার প্রাইস ওটা তোমায় পে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই পে করতে হবে। তার মধ্যে মানে কোনটা কোনটা, এইটা বেশি দাম, মানে হোয়াইটটার দাম বেশি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওটারই বেশি দাম।
খুব সুন্দর, খুব সুন্দর। তুই আমি ভিডিও কল করেছি, আমি দেখছিলাম, বেশ ভালো লাগছিল দেখে। আমি দেখেই তো বললাম যে নাও, খুব ভালো লাগছে দেখে।
আমি চলে এসেছিলাম, তোমায় যখন ফোন করলাম আমি তখন তো বেরিয়ে এসেছি, তারপরে আবার গেলাম,
বা আমার ঘরটা দেখে মনে হবে যেন আমরা রিফিউজি। কি অবস্থা করা, মানে ছেলে সব ফেলে টেলে একা একা কাণ্ড। আর আমার আজকে প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, আমার ভালো লাগছে না কিছুই করতে। সব হ্যাঁ ঢুকিয়ে দাও, তুমি তো টায়াল দিয়েই এনেছো।
ঢুকিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ট্রায়াল দিয়ে নেই তো, সাইজ নেই,
কমেন্টস করে জানিও কেমন দেখতে হয়েছে অরিন্দমের জামা দুটো। আমার তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর দেখতে।
ভালো দেখতে, সাইজ নেই এখন, এইগুলো সাইজ নেই।
এমনিও তোমার সাইজ থাকা, তুমি যখনই যাও তখনই কোনো না কোনো সাইজ পাও না। এ বাবা খেয়ে নে চল, বিল দেখছিস? বিল দেখছিস? চল খেয়ে নে। আচ্ছা এটা মাম্মাম ফোন করেছে, কথা বলে নে। দাঁড়াও কথা বলে নাও।